কারওয়ান বাজারে রয়েছি দর্শক আমরা এই মুহূর্তে প্রথম আলোর সামনে, একটি জাতীয় দৈনিক প্রথম আলোর সামনে এই মুহূর্তে বিক্ষোভ। প্রথম আলোর সামনে দর্শক,
কিন্তু প্রথম আলোর সামনে কিন্তু অবস্থান করছি আমরা।
প্রথম আলোর সামনে এই মুহূর্তে বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের একটি অংশ তারা প্রথম আলোর দিকে উদ্দেশ্য করে দৌড়ে আসে এবং সেখানে এবং প্রথম আলোর সামনে এই মুহূর্তে অবস্থান নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। জাতীয় দৈনিক প্রথম আলোর সামনে এই মুহূর্তে বিক্ষোভ, সেই বিক্ষোভে ছাত্র জনতার উপস্থিতি। শরীফ ওসমান হাদি বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন এবং সেই সংবাদ প্রচারিত হওয়ার পর থেকে ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়ে এবং এই পর্যায়ে প্রথম আলোর সামনে ছাত্র জনতার বিক্ষোভ, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম আলোর দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনারা এবং প্রথম আলোর সামনে এসে স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তেজগাঁও থানা পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে এবং তেজগাঁও থানার ওসি এবং পুলিশ সদস্যরা এখানে উপস্থিত রয়েছে। প্রথম আলোর সামনের দৃশ্য এটি। প্রথম আলোর সামনের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা রয়েছি রাজধানীর কারওয়ান বাজার এলাকায় এবং রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থিত দৈনিক প্রথম আলোর অফিস এবং সেই অফিসের সামনে এই মুহূর্তে বিক্ষোভ এবং শিক্ষার্থীদের বিক্ষোভে তোপের মুখে এই গণমাধ্যমটি এবং প্রতিষ্ঠানের সামনে এই মুহূর্তে শিক্ষার্থীদের উপস্থিতি এবং সেই উপস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে তেজগাঁও থানার পুলিশের ওসি এবং অন্যান্য সদস্যরা তারা এখানে রয়েছেন এবং কারওয়ান বাজারের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভে ছাত্র জনতার উপস্থিতি সেটি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। পুলিশের পক্ষ থেকে ছাত্র জনতাকে চেষ্টা করা হচ্ছে, তাদেরকে শান্ত করার চেষ্টা করা হচ্ছে। তবে এই মুহূর্তে কারওয়ান বাজারের এই বিক্ষোভ কোনোভাবেই যেন আটকানো যাচ্ছে না। ছাত্র জনতা শাহবাগ থেকে মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে কারওয়ান বাজারে, এবং কারওয়ান বাজারে সেই শিক্ষার্থীদের বিক্ষোভে এই মুহূর্তে পুলিশের উপস্থিতি। তেজগাঁও থানার police in charge, officer in charge যিনি রয়েছেন তিনি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে উপস্থিত রয়েছেন। তারা চেষ্টা করছেন এই বিক্ষোভকে শান্ত করার চেষ্টা করছেন। এবং শিক্ষার্থীদের একটি পক্ষ যারা কিনা শিক্ষার্থীদেরকে থামানোর চেষ্টা করছেন এবং তারা কারওয়ান বাজারের এই স্থান থেকে তারা বারবার শিক্ষার্থীদেরকে বলছেন শাহবাগে ফিরে যেতে এবং কোনো প্রতিষ্ঠানের যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য তারা আহ্বান জানাচ্ছেন। তেজগাঁও থানার অফিসার ইনচার্জ তিনি এই মুহূর্তে এখানে রয়েছেন, শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন, শিক্ষার্থীদেরকে থামানোর চেষ্টা করছেন।